আরে মানুষ বলছে বামফ্রন্ট ছাড়া বিকল্প নেই, বামফ্রন্ট ছাড়া বাঁচা যাবে না, বামফ্রন্টই একমাত্র পথ, বাম পথ একমাত্র পথ। এই দুটো ফুলকে মানুষ ভালো করে দেখেছে, দুটো ফুলের অত্যাচার দেখেছে, দুটো ফুলের এই যে চুরি ডাকাতি দেখেছে গোটা দেশ জুড়ে।
কথা পার্লামেন্টে যাতে বলতে পারে, ওখানে গিয়ে তো ওখানে গিয়ে একজন ঘুমাবে, একজন অ্যাবসেন্ট থাকবে, গুরুত্বপূর্ণ মিনের সময় তারা যাবে না, মিমি চক্রবর্তী নুসরাত পিঠ টিকটক করবে, কিন্তু আমরা সেখানে টিকটকেও যাবো না, কিছুতেই যাবো না। আমরা মানুষের কথা বলবো, পার্লামেন্টে মানুষের কথাই বলতে যাবো।
এবার মানুষ জেগেছে, গতবারের কথা ভুলে যান, এবার নতুন নির্বাচন, বাংলায় ইতিহাস তৈরি হবে এবং পশ্চিম বাংলার মাটিতে নতুন করে বামপন্থার পুনর্জীবন, নতুন করে সূর্যোদয় হবে। এই চোর এবং ডাকাত দুটোকে তাড়াবে পশ্চিম বাংলার মানুষ।
পাম্পে চাকরি করতো, হ্যাঁ, জ্যোতিষ সর্দার, তার চাকরি টিএমসির নেতা বিল্টু সর্দার জোরমূলক ভাবে চাকরিটাকে আটকে রেখেছে।
বলো বলো।
বর্তমান যে সরকার এসেছে সে সরকারও কোনো কাজ করেনি আমাদের, কিন্তু নিরাপদ সর্দার অনেক কাজ করেছে, অনেক উন্নয়ন করেছে।
বসিরহাটে কে জিতবে?
নিরাপদ সর্দার জিতবে।
আপনার কি মনে হয় কে জিতবে?
নিরাপদ সর্দার।
মানুষকে একটাই বার্তা দেবো, সেটা হচ্ছে যে বামফ্রন্ট আপনাদের পাশে আছে, বামফ্রন্ট আপনাদের জন্য লড়ছে। সুতরাং আপনারা দয়া করে বামফ্রন্টের প্রার্থীদের সঙ্গে থাকবেন, যাতে ভবিষ্যতে আপনাদের উন্নয়নকে আমরা সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারি।
আপনাদের
আপনি বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে এসেছেন, কি মনে হচ্ছে এবারে ফাইট দিতে পারবেন?
আরে বসিরহাটে নিরাপদ সর্দার জিতছে, মানুষ বলছে নিরাপদ সর্দার জিতছে। আর বিজেপি যে প্রার্থী দাঁড় করিয়েছে, সন্দেশখালীর মানুষকে, বসিরহাটের মানুষকে অপমান করেছে বিজেপি। আর তৃণমূলের যে প্রার্থী হাজী নুরুল ইসলাম, আগের টার্মে গোটা বসিরহাট এলাকা জুড়ে দাঙ্গা ছড়িয়েছে, দাঙ্গা বাঁধিয়েছে। ওর একটা কাজ ছিল দাঙ্গাবাজ, সেই দাঙ্গাবাজকে এখান থেকে তাড়িয়েছিল, আবার ফেরত এনেছে। মানুষ সব বোঝে, মানুষের চোখ কান খোলা আছে, মানুষ এই নির্বাচনে উপযুক্ত জবাব দেবে।
রেখা পাত্র কি ফ্যাক্টর হবে?
রেখা পাত্রকে কোনো ফ্যাক্টর বলে মনে করছি না। সাতটা জেলা নিয়ে বসিরহাট লোকসভা কেন্দ্র যার মুখ থেকে বেরোয়, তিনি লোকসভায় গিয়ে মানুষের জন্য কি কথা বলবেন? এই রেখা পাত্রকে অপমান করা হয়েছে, সন্দেশখালীর আন্দোলনকে অপমান করেছে বিজেপি।
কারণ বুথ রক্ষা কিন্তু আপনারা গতবারে করতে পারেননি, এবারে কি করতে পারবেন?
এবার মানুষ জেগেছে, গতবারের কথা ভুলে যান, এবার নতুন নির্বাচন, বাংলায় ইতিহাস তৈরি হবে এবং পশ্চিম বাংলার মাটিতে নতুন করে বামপন্থার পুনর্জীবন, নতুন করে সূর্যোদয় হবে। এই চোর এবং ডাকাত দুটোকে তাড়াবে পশ্চিম বাংলার মানুষ।
শুভেন্দু অধিকারী বলছে সিপিআইএম কে ভোট দেওয়া মানে টিএমসি কে ভোট দেওয়া, কিভাবে ব্যাখ্যা করবেন?
কোন শুভেন্দু অধিকারী? আজকের বড় বড় লেকচার মারছেন ওই শুভেন্দু অধিকারী, ওকে অধিকারীকে গিয়ে বলুন আজকের সন্দেশখালী শাহজাহান যখন ওখানে পিঠে বানাচ্ছিল মেয়েদের দিয়ে, তখন আপনি ওই সন্দেশখালী শাহজাহানের কাঁধে হাত দিয়ে ঘুরে বেড়াচ্ছিলেন। আপনি দু হাজার একুশ সালে বিধানসভার আগে এখানে এসেছেন, আর দু হাজার এগারো সালের পর থেকে ওখানে জমি লুট হয়েছে, ওখানে মেয়েদের ইজ্জত চলে গেছে, ওখানে মানুষের অধিকার খর্ব করেছে। এগারো বছরে এগারো সালের পর থেকে একটা ভোট দিতে দেয়নি মানুষকে। তখন আপনি এই তৃণমূলে ছিলেন, আপনি তৃণমূলে থেকে মানুষের ভোটাধিকার কেড়েছেন। আর আজকে আপনি কোন ভদ্রলোক হয়ে গেছেন? বিজেপির কোন ওয়াশিং মেশিন যে আপনাকে এই ভদ্রলোক বানিয়ে দিয়েছে? আজকে তৃণমূলের বিরুদ্ধে কথা বলার অধিকার আপনার নেই। সিপিএম তো অনেক দূরের কথা।
মীনাক্ষী কবে আসছে আপনাদের এরিয়াতে?
মীনাক্ষী খুব তাড়াতাড়ি আমাদের এখানে আসবে। শুধু মীনাক্ষী নয়, আমাদের রাজ্য স্তরের, আমাদের সর্বভারতীয় স্তরের নেতারাও আমাদের এখানে আসবেন এবং আশা করব বসিরহাটের মানুষ জেগে উঠবে। আগামী দিনে এই দুটো দলকে, ওই দিল্লির মোদী এবং মমতা, দুটোকে উচিত শিক্ষা দেবে এরা।
আপনারা ঘরে ঘরে প্রচার করছেন, হাটে বাজারে প্রচার করছেন, রেসপন্স কেমন পাচ্ছেন?
আরে মানুষ বলছে বামফ্রন্ট ছাড়া বিকল্প নেই, বামফ্রন্ট ছাড়া বাঁচা যাবে না, বামফ্রন্টই একমাত্র পথ, বাম পথ একমাত্র পথ। এই দুটো ফুলকে মানুষ ভালো করে দেখেছে, দুটো ফুলের অত্যাচার দেখেছে, দুটো ফুলের এই যে চুরি ডাকাতি দেখেছে গোটা দেশ জুড়ে। ফলে মানুষ এখন বুঝে গেছে বামপন্থাই হচ্ছে শেষ পথ। আগামী দিনে এই পশ্চিম বাংলায় তৃণমূল বিজেপির বাইনারি ভেঙে পশ্চিম বাংলার মাটিতে সিপিআইএম আবার মাথা তুলে দাঁড়াবে এবং এই নির্বাচনে, এই লোকসভার পরে উপযুক্ত জবাব আমরা দেব।
এবারে কি মনে হচ্ছে, হাওয়া ঘুরবে?
মনে তো হচ্ছে ঘুরবে।
আচ্ছা, রেখা পাত্র তো ওখানে দাঁড়িয়েছে, তা রেখা পাত্র তো মোড় ঘুরিয়ে দিতে পারে।
না।
মাসি, রেখা পাত্রের খবর কি, কি মনে হচ্ছে এবারে?
রেখা পাত্র দাঁড়িয়েছে এই মাত্র, কিন্তু আমরা তো আশাবাদী আছি নিরাপদ সর্দার জিতবে। কারণ রেখা পাত্র যে ধরনের ব্যবহার মানুষের সাথে করছে, তাতে করে ও দাঁড়াতে পারবে না বলে আমরা আশা করি।
রেখা পাত্র তো বলেছে নাকি নিরাপদ সর্দার কোনো কাজ করেনি উনি বিধায়ক থাকাকালীন।
আমরা যতটা পেয়েছি আমরা ভালো কাজ পেয়েছি। বর্তমান যে সরকার এসেছে সে সরকারও কোনো কাজ করেনি আমাদের, কিন্তু নিরাপদ সর্দার অনেক কাজ করেছে, অনেক উন্নয়ন করেছে।
যে টিএমসি জামানায় তো লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন আপনারা?
লক্ষ্মীর ভান্ডার সাময়িক পাচ্ছি, কিন্তু লক্ষ্মীর ভান্ডার কার? আমাদের টাকা আমাদেরকে দিচ্ছে। দিদি তো ঘরের টাকা দিয়ে দিচ্ছে না, সরকারের টাকা তো দিচ্ছে না, আমাদের টাকা আমাদেরকে দিচ্ছে।
আপনাদের গ্রামে কতটা উন্নতি হয়েছে?
আমাদের গ্রামে কোনো উন্নতি হয়নি। পাঁচ বছর ছ বছর করে জব কার্ডের কাজ করে এখনো পর্যন্ত মানুষ টাকা পায়নি। তারপরে মানুষের উপরে অত্যাচার, দিনের পর দিন মানুষের মানুষকে ইয়ে করছে, সন্ত্রাস করছে গ্রামে এলাকায় ঢুকে গুন্ডা বাহিনীরা। শুধুমাত্র শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার ধরা পড়েছে, তাদের মতো আরো অনেক গুন্ডা আছে এখনো খুলনা অঞ্চলে, যে তাদেরকে এখনো ধরা হয়নি, তারা অত্যাচার এখনো চালিয়ে যাচ্ছে, এখনো দাপাচ্ছে।
নিরাপদ সর্দার জিতবে।
আপনার কি মনে হয় কে জিতবে?
নিরাপদ সর্দার।
আপনারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন?
না, পাচ্ছি না।
দিয়ে বার্ধক্য ভাতা?
না।
কোনো ভাতাই পাচ্ছেন না আপনারা?
না।
পাঁচশো টাকা হাজার টাকা করে দিচ্ছে মমতা ব্যানার্জি সরকার।
জব কার্ড তো তাই পাচ্ছি না, জব কার্ড কাজ করেছি তাই পাঁচশো টাকা পাইনি তো লক্ষ্মী ভান্ডার বলে।
জব কার্ডের টাকা?
হ্যাঁ, আর দেশে এত ছেলেদের চাকরি কেড়ে নিল, চাকরি দেওয়ার নাম করে ভোট নিল, তারপরে থেকে চাকরি দিল না মানুষকে।
বলো।
তারপর আট হাজার প্রাইমারি স্কুল বন্ধ করে দিল, কত উন্নয়ন করে।
আমাদের আদিবাসী সম্প্রদায়ের মানুষ এই নিরাপদ গ্রামেই বাস করে, পাম্পে চাকরি করতো।
বলো বলো।
হ্যাঁ, জ্যোতিষ সর্দার, তার চাকরি টিএমসির নেতা বিল্টু সর্দার জোরমূলকভাবে চাকরিটাকে আটকে রেখেছে।